রাত্রিবেলায় পথ চলতে চলতে আপনার পিছনে যদি জিন, পরী, দেব, দৈত্য, ভূত, পিচাস, পিচাসিনী, খবিস, খাবায়েস, খান্নাস এরা যদি আপনাকে ভয় দেখায়, এমন একটা দোয়া রয়েছে, ওই দোয়াটি আপনি পড়তে আরম্ভ করে দিলে, তেলাওয়াত করতে আরম্ভ করে দিলে ওরা আপনার পিছন ছেড়ে দেবে। কোনো ঘরে যদি জিনের দৌরাত্ম্য শুরু হয়ে যায়, জিন খবিসের আড্ডা জমে যায়, ওই ঘরে যদি এই দোয়াটি নিয়মিতভাবে পড়তে শুরু করে দেওয়া হয়, দূর হয়ে যাবে ওই ঘর থেকে জিনের আড্ডা, জিনের দৌরাত্ম্য। হঠাৎ কারোর উপরে জিন সাওয়ার হয়ে গেলে ওই দোয়াটি পড়ে পানিতে ফু দিয়ে ওই পানিটা তার মুখে ছিটিয়ে দিলে তার শরীর থেকে জিনের আসর ছুটে যাবে। ছোট বাচ্চারা প্রচণ্ড পরিমাণে কান্নাকাটি শুরু করে দিলে তাদের কান্না যদি না থামে, ওই দোয়াটিকেই পাঠ করে তাদেরকে ফু দিয়ে দিন, তাদেরকে পানিতে ফু দিয়ে সামান্য একটু পান করিয়ে দিন, তাদের কান্নাকাটি বন্ধ হয়ে যাবে। আপনার ঘরে যদি জাদুর সামগ্রী কেউ কিছু ফেলে দেয় বা কেউ কিছু পুঁতে রেখে দেয়, ওই বাড়িতে ওই ঘরে যদি আপনি ওই দোয়াটি নিয়মিতভাবে পাঠ করতে শুরু করে দেন, আপনার বাড়ি থেকে ওই জাদুর আসর ছুটে যাবে। এমনকি কোনো জাদুগ্রস্ত রোগী যদি ওই দোয়াটি নিয়মিতভাবে পাঠ করতে শুরু করে দেয়, তার শরীরে থাকা ওই জাদুর আসরটিও পর্যন্ত ছুটে যাবে। কোনো সুস্থ সবল মানুষ যদি এই দোয়াটি নিয়মিতভাবে পাঠ করতে শুরু করে দেয়, তাকে কেউই জাদুটোনা করতে পারবে না, কোনো জিন খবিস পর্যন্ত তাকে আক্রমণ করতে পারবে না। যে ঘরে শান্তি নেই, লড়াই ঝগড়া ঝামেলা লেগেই থাকে, সেই ঘরে যদি কোনো ব্যক্তি উচ্চ আওয়াজে এই দোয়াটিকে পাঠ করতে আরম্ভ করে দেয়, সেই ঘরে ফিরে যাবে শান্তি, বন্ধ হয়ে যাবে, দূর হয়ে যাবে লড়াই ঝগড়া ঝামেলা। ব্যবসা প্রতিষ্ঠানে এটি বসে বসে নিয়মিত পাঠ করতে শুরু করে দিলে সেই ব্যবসা প্রতিষ্ঠানে কেউ বন্দিশ লাগাতে পারবে না, এমনকি বন্দিশ লাগানো থাকলেও সেটিও কেটে যাবে ইনশাআল্লাহ। এ এক এমন একটা বরকতময় দোয়া। এতক্ষণে আপনারা হয়তো বিচলিত হয়ে উঠেছেন, ওই দোয়াটা কোন দোয়া? অবশ্যই বলে দেব সেই দোয়াটা কোন দোয়া, এই দোয়াটির আমলটি কেমনভাবে করতে হবে, কখন করতে হবে। চলুন সেই দোয়ার আমলটার দিকে আগিয়ে যাওয়া যাক। সেই দোয়াটি হচ্ছে পবিত্র কোরআন শরীফের সূরা বাকারার 285 এবং 286 নম্বর আয়াত। এই আয়াত দুইটাকে, এই দোয়াটিকে আপনাদেরকে আমি আগে পড়ে শুনিয়ে দিচ্ছি, তারপর এর আমলটি আপনি কেমনভাবে করবেন সেটাও বলে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আমানার রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন।
কুল্লুন আমানা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি লা নুফাররিকু বাইনা আহাদিম মির রুসুলিহি ওয়া ক্বালু সামি'না ওয়া আতা'না গুফরানাকা রব্বানা ওয়া ইলাইকাল মাসীর। লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা লাহা মা কাসাবাত ওয়া আলাইহা মা ইকতাসাবাত। রব্বানা লা তুআখিযনা ইন নাসিনা ওয়া আখতানা। রব্বানা ওয়া লা তাহমিল আলাইনা ইসরান কামা হামালতাহু আলাল্লাযীনা মিন ক্বাবলিনা। রব্বানা ওয়া লা তুহাম্মিলনা মা লা তাকাতা লানা বিহি ওয়া'ফু আন্না ওয়াগফির লানা ওয়ারহামনা আনতা মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন। সূরা বাকারার এই শেষের দুটি আয়াত আপনি প্রত্যেক দিন নিয়মিতভাবে এশার নামাজের পরে এবং ফজরের নামাজের পরে একটি বার করে পাঠ করে নিন। এই দোয়ার বরকতে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে জিন জাদুর অত্যাচার থেকে হেফাজত করে নেবেন ইনশাআল্লাহ।